এটি হওয়ার কথা ছিল একদম সাধারণ একটি কল। লস অ্যাঞ্জেলেস শহরের কেন্দ্রে একটি ছোট্ট ভবনে আগুন লেগেছিল। এমন ঘটনা স্টেশন নাইনের ব্যস্ত ফায়ার ফাইটাররা প্রায় প্রত্যেক দিনই সামলাতেন। কিন্তু যা শুরু হয়েছিল একটি স্বাভাবিক প্রতিক্রিয়া হিসাবে, তা ধীরে ধীরে রূপ নেয় এল এ এফ ডি এর ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর ঘটনায়, যা এগারো জন ফায়ার ফাইটারের জীবন চিরতরে বদলে দেয়। জ্বলন্ত ভবনের ছাদে অবৈধভাবে সংরক্ষিত বিপজ্জনক পদার্থ, ঝুঁকিপূর্ণ পরিবেশ আর দ্রুত অবনতি হওয়া পরিস্থিতি সব মিলিয়ে সেই সাধারণ রবিবার সন্ধ্যাটি পরিণত হয়েছিল বেঁচে ফেরার এক মরিয়া লড়াইয়ে।
four twenty medical group. We got six down firefighters. Truck twenty, you're my medical group. You have engine ten, truck twenty. You have rescue nine, rescue two oh nine. We have six.
রবিবার ষোলোই মে দুই হাজার বিশ সালের সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে স্কিড রো এলাকার ফায়ার স্টেশন নাইনের দমকল কর্মীরা কাটাচ্ছিলেন একদম স্বাভাবিক মনে হয় একটি দিন। লস অ্যাঞ্জেলেস শহরের কেন্দ্রে অবস্থিত স্টেশন নাইন হল যুক্তরাষ্ট্রের সবচেয়ে ব্যস্ত ফায়ার হাউস। প্রতিদিন প্রায় একশোটি জরুরি কল সামলাতে হয় তাদেরকে। সেদিন ক্যাপ্টেন স্কট মার্কলি এবং আরও বারো জন ফায়ার ফাইটারের সঙ্গে শিফটে ছিলেন। ব্যস্ততম স্টেশন হওয়ার চাপে একসঙ্গে কাজ করতে করতেই তাদের মধ্যে তৈরি হয়েছিল এক বিশেষ বন্ধন। সন্ধ্যার আগেই তারা রাতের খাবার শেষ করে ফেলেছিলেন এবং এখন মজার ছলে খেলছিলেন একটি খেলা, কে থালা বাসন ধোবে তা নির্ধারণ করার জন্য। এটি ছিল স্টেশনের এক পুরনো এবং মজার ঐতিহ্য। ক্যাপ্টেন মার্কলি স্নেক আইস ঘুরিয়ে ফেলেন এবং ফলাফলস্বরূপ তাকেই থালা ধোয়ার দায়িত্ব নিতে হয়, যা দেখে সবাই হেসে ওঠে। ঠিক যখন তিনি সিঙ্কের দিকে যাচ্ছিলেন তখনই হঠাৎ অ্যালার্ম বেজে ওঠে। স্টেশন নাইন দল দ্রুত তাদের সুরক্ষা পোশাক পরে ট্রাকে উঠে পড়ে। রেস্কিউ টিম আরও কয়েকটি ইউনিটকে ঘটনাস্থলে ডাকা হয়। কল পাওয়া মাত্র চার মিনিটের মধ্যেই প্রথম দমকল ইউনিট ঘটনাস্থলে পৌঁছে যায়। ক্যাপ্টেন মার্কলি এবং তার দল দেখতে পান একটি একতলা বাণিজ্যিক ভবন থেকে হালকা থেকে মাঝারি ধোঁয়া বের হচ্ছে। স্থানীয়রা এলাকাটিকে বং রোড বলে ডাকে। এখানে মূলত ধূমপান সংক্রান্ত পণ্য, কাঁচের সামগ্রী এবং বিউটেন can বিক্রি করা দোকান রয়েছে। তারা ভেবেছিল কি ঘটেছে সেটা তারা বুঝে ফেলেছে। একেবারে একটি সাধারণ কলের মতো মনে হচ্ছিল সবকিছু। কিন্তু যখন দমকল কর্মীরা রোলিং স্টিলের দরজা দিয়ে ভেতরে প্রবেশ করতে গেলেন তখনই সমস্যা দেখা দিল। প্রথম দরজা খুলতেই দেখা গেল সিলিং পর্যন্ত ভর্তি করা স্টোরেজ র্যাকে পথ পুরোপুরি বন্ধ। একজন ফায়ার ফাইটার রেডিওতে জানালেন, আমরা প্রবেশপথ খুঁজে বের করার চেষ্টা করছি, আমাদের ভেতরে ঢোকা খুবই কঠিন হবে। পাশের দিক দিয়ে মাঝারি পরিমাণে ধোঁয়া বের হচ্ছে। তারা কাছের আরেকটি দরজা খুলে ফেলেন, যা মাত্র চার থেকে পাঁচ ফুট চওড়া একটি সরু করিডোর। জায়গাটা এতটাই আঁটসাঁট ছিল যে তাদের একে একে ভেতরে ঢুকতে হচ্ছিল। কয়েকজন ফায়ার ফাইটার ভেতরে প্রবেশ করার সময় ক্যাপ্টেন মার্কলি এক দলকে নিয়ে ছাদে উঠে ধোঁয়া বের করার ভেন্টিলেশনের কাজ শুরু করেন।
ছাদের দলটি পরিস্থিতি পর্যবেক্ষণ করে দেখে ভবনের পেছনের দিক থেকে সাদা রঙের হালকা ধোঁয়া উঠছে। সন্ধ্যা প্রায় ছয়টা পঁয়তাল্লিশ মিনিট। হেলমেট এবং সুরক্ষার সরঞ্জাম পরে তারা ছাদের কাজ শুরু করে। তারা ভবনের প্রায় তিন চতুর্থাংশ পথ অতিক্রম করে প্রথম ভেন্টিলেশন হল, অর্থাৎ কি হোল তৈরি করে। উপরে থাকা এক ফায়ার ফাইটার লক্ষ্য করলেন ধোঁয়াটা কিছুটা অদ্ভুত লাগছে। এটি তরঙ্গের মতো বেঁকে যাচ্ছে, ঠিক যেমন গরম অ্যাসফল্টের উপর দিয়ে জেট ইঞ্জিনের পেছনের ধোঁয়া ওঠে। ধোঁয়ার এই অস্বাভাবিক আচরণ সত্ত্বেও তখনও কেউ ভবন খালি করার নির্দেশ দেননি। আরেকজন ফায়ার ফাইটার ভবনের পেছনের দিকে তাকিয়ে দেখলেন আগুন অস্বাভাবিকভাবে উপরে উঠছে না, বরং পাশের দিকে ছিটকে যাচ্ছে। এদিকে ভেতরে এবং ছাদে উভয় জায়গাতেই পরিস্থিতি দ্রুত খারাপ হচ্ছিল। ভেতরের ফায়ার ফাইটাররা প্রবেশ পথ থেকে প্রায় তিন থেকে চার দশমিক পাঁচ মিটার ভেতরে যেতে পেরেছিলেন। তখন তারা দেখলেন সেখানে একটি মই আছে, যেখানে মাত্র দুই ফুট ফাঁকা জায়গা দিয়ে যেতে হবে। তারা বুঝলেন যদি কিছু ভুল হয় এবং দ্রুত বের হতে হয় তাহলে এটি একটি বড় সমস্যা হবে। একটি পাইক পোল দিয়ে উপরের দিকে ঠেলে তারা বুঝতে পারলেন মাথার উপরে একটি মেজানাইন ফ্লোর আছে। তখনই কিছু একটা বদলে গেল। দৃশ্যমানতা একদম কমে গেল। ধোঁয়াটা বাদামি এবং ঠান্ডা থেকে সম্পূর্ণ কালো হয়ে গেল, যেন হঠাৎ তার পেছনে একটা দরজা জোরে বন্ধ হয়ে গেছে। সন্ধ্যা ছয়টা সাতান্ন মিনিট। তারা গম্ভীর এক ধরনের শব্দ শুনতে পান। প্রথমে অনেকে ভেবেছিলেন এটা হয়তো ছাদে থাকা দলের পায়ের শব্দ। তারপরেই ছোট ছোট পপিং শব্দ শোনা যেতে থাকে, যেন চীনা আতশবাজি ফাটছে। পরবর্তী তিরিশ থেকে ষাট সেকেন্ড সেই শব্দ আরও জোরালো এবং ঘন ঘন হতে থাকে। সন্ধ্যা সাতটার দিকে পুরো ভবন কাঁপতে এবং দুলতে শুরু করে। ছাদে থাকা ক্যাপ্টেন মার্কলি পরে বলেন, এটা ঠিক এমন লাগছিল যেন আপনি রোলার কোস্টারের নিচে দাঁড়িয়ে আছেন। সেটা আপনার মাথার উপর দিয়ে যাচ্ছে, কিন্তু থামছে না। ভবনের ভেতরে তখন তাপমাত্রা হঠাৎ প্রচণ্ডভাবে বেড়ে যায়। পপিং শব্দগুলো ক্রমেই আরও জোরে হতে থাকে, যেন স্পেস শাটল উৎক্ষেপণ হচ্ছে বা কোনো ভারী মালবাহী ট্রেন ছুটে যাচ্ছে।
Back up! Back up! Back up a little bit.
রাত সাতটা এক মিনিটে ভবনের ভেতরে ঘটে এক ভয়ঙ্কর বিস্ফোরণ। বিশাল আগুনের গোলা ভবনের ভেতরে ফেটে বেরিয়ে আসে, আর মুহূর্তের মাঝেই ভেতরে এবং ছাদে থাকা দমকল কর্মীদের ঘিরে ফেলে সেই ভয়ঙ্কর আগুন। তিন ব্লক ধরে নিজের অ্যাপার্টমেন্টে জানালা দিয়ে একজন লোক বিস্ফোরণটি স্পষ্টভাবে দেখতে পান। পরে তিনি বলেন, আমাদের ভবনের সবাই ভেবেছিল বোমা বিস্ফোরণ হয়েছে। আগুনটা দেখতে ছিল একদম মাশরুমের মতো। বিস্ফোরণ এতই তীব্র ছিল যে রাস্তার অপর পাশে পার্ক করা একটি ফায়ার ইঞ্জিন সম্পূর্ণ কালো হয়ে যায় এবং ঘটনাস্থলে থাকা উদ্ধারকর্মীদের হেলমেট প্রায় গলে যায়। আগুনের প্রচণ্ড তাপে তাদের প্রতিরক্ষামূলক জ্যাকেট এবং হুড পর্যন্ত পুড়ে যায়। ক্যাপ্টেন মার্কলি এবং ছাদের দল তাদের ভবন থেকে বেরিয়ে আসার সেই সময় প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে সবকিছু এক ঝলকে আলোর মতো বিস্ফোরিত হয়ে ওঠে। বিস্ফোরণের শক্তি এবং প্রচণ্ড তাপে ভেতরে থাকা দমকল কর্মীরা ছিটকে পড়েন। কেউ হাঁটু গেড়ে, কেউ হাতের উপর ভর দিয়ে পড়ে যান। যারা ভবনের ভেতরে ছিলেন তারা দৌড়ে বের হতে গিয়ে আগে দেখা সেই মইটির সামনে এসে আটকে যান। পরিস্থিতি আরও খারাপ হয়। মইটি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে হেলে পুরো বেরোনোর পথ বন্ধ করে দিয়েছে। করিডোরে নিচু হয়ে থাকা একদল দমকল কর্মী মইটি সরাবার চেষ্টা করেন, কিন্তু উঠে দাঁড়াতেই তার পিঠ মারাত্মকভাবে পুড়ে যায়। এদিকে ছাদের উপর ক্যাপ্টেন মার্কলি তার দলকে নিচে নামার নির্দেশ দেন। নিচের রাস্তায় থাকা ফায়ার ট্রাকের সঙ্গে লাগানো একটি এরিয়াল মাইকের দিকে ইশারা করে তিনি চিৎকার করে বলেন, চলো তাড়াতাড়ি নড়ো, এবং সবাইকে সেই দিকে ঠেলে দেন। কিন্তু সমস্যা ছিল, মইটি তখনও আগুনে জ্বলছিল। কিছু ফায়ার ফাইটার আতঙ্কে নড়তে পারছিলেন না। আবার কেউ কেউ অ্যাড্রিনালিনের চাপে সাহস করে দৌড়ে সেই জ্বলন্ত মইয়ের উপর ঝাঁপিয়ে পড়েন। আর যখন সেই মই বেয়ে নিচে নামার চেষ্টা করছিলেন, তখন নিচে তাকিয়ে দেখেন ভবনের সামনের দিক থেকে আগুনের লেলিহান শিখা বের হচ্ছে, ঠিক তাদের নিচেই। এক ফায়ার ফাইটার বলেন, আমি নিজের দিকে তাকিয়ে দেখি আমার হাত, আমার বাহু এবং মুখের মাস্ক এবং আমার হেলমেট সব কিছু আগুনে জ্বলছে। ক্যাপ্টেন মার্কলি এবং তার দল তখন এক ভয়াবহ পরিস্থিতির মুখে। তারা জ্বলন্ত আগুনের মাঝে আটকে পড়েছেন, এরিয়াল ময়ের ওপর ঝুলে। ঠিক তখনই ঘটে দ্বিতীয় বিস্ফোরণ। আর একটি বিশাল আগুনের গোলা পুরো দলটিকে গ্রাস করে ফেলে। ময়ের ওপরে থাকা দমকল কর্মী নিচে নামার চেষ্টা করেন, কিন্তু বুঝতে পারেন তার কুঠোরটি ময়ের দুই সেকশনের মাঝে আটকে গেছে, ফলে তিনি নামতে পারছেন না। পরে তিনি বলেন, মনে হচ্ছিল আমার শরীরের উপর তিনশো পাউন্ডের ওজন চেপে আছে, একেবারে নড়াচড়া করতে পারছিলাম না। কয়েকজন দমকল কর্মী মই থেকে লাফ দেওয়ার কথা ভাবছিলেন, কিন্তু নিচের দিকে তাকিয়ে দেখলেন রাস্তা পর্যন্ত আগুন জ্বলছে। তাদের একজন চোখ বন্ধ করে প্রার্থনা শুরু করেন, হে ঈশ্বর, দয়া করে এই যন্ত্রণা থামাও। রাত সাতটা চার মিনিটে রেডিওতে একটি সাহায্যের বার্তা পাঠানো হয়। যেসব ক্রু সদস্যরা ইতিমধ্যেই এরিয়াল মই বেয়ে নেমে এসেছিলেন, তারা আবার ছুটে গেলেন তাদের ফাঁদে পড়া সহকর্মীদেরকে উদ্ধার করতে। ক্যাপ্টেনকে এত জোরে টেনে নামানো হয়েছিল যে তিনি মাথা নিচু করে এরিয়াল মই বেয়ে পড়ে যান, আর সেই ধাক্কায় তার যন্ত্রপাতিগুলো খুলে পড়ে যায়। একজন দমকলকর্মী বলছিলেন যে তিনি ট্রাকের উপর উল্টো হয়ে ঝুলেছিলেন, কারণ কেউ তার পা ধরে রেখেছিলেন যাতে করে তিনি নিচে না পড়ে যান। ভেতরে থাকা দমকল কর্মীরা একে অপরের উপর দিয়ে হামাগুড়ি দিয়ে বেরিয়ে আসার চেষ্টা করেছিলেন। ইঞ্জিন নাইনের বেশ কিছু সদস্যকে বাঁচাতে গিয়ে স্টোরেজ র্যাকের ওপর পর্যন্ত উঠতে হয়েছিল।
বাইরে তখন বিভীষিকাময় দৃশ্য। আহত সদস্যরা চারপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিলেন। একজন বললেন, আমি তখন রাস্তায় হামাগুড়ি দিচ্ছি, চারপাশে তাকিয়ে দেখি সব ফাঁকা, যেন একটি ঘোস্ট টাউন, কেউ নেই। দয়া করে কেউ একটু পানি ছিটিয়ে দিল আমার ওপর। আমার মাথা জ্বলছে, আমার হাত জ্বলছে। ইঞ্জিন নাইনের ইঞ্জিনিয়ার স্কট ব্রেনান সঙ্গে সঙ্গে একটি হোস পাইপ ধরলেন এবং আহত সহকর্মীদের ওপর পানি ছিটাতে শুরু করলেন। আগুনের বিকিরণ তাপ এতটাই প্রচণ্ড ছিল যে রাস্তার বিপরীত দিকের ফুটপাতে থাকা গৃহহীনদের তাঁবুগুলো সে সময় জ্বলে গিয়েছিল। সন্ধ্যা সাতটা দশ মিনিটের মধ্যে পরিস্থিতি একেবারে সংকটজনক হয়ে পড়ে। অ্যাম্বুলেন্সগুলো আহত দমকল কর্মীদের হাসপাতালে নিতে শুরু করলো, আর রাত আটটা আট মিনিটে আগুনকে বড় জরুরি অগ্নিকাণ্ড হিসেবে ঘোষণা করে সম্পূর্ণভাবে নিভে গেছে বলে জানানো হয়। এটি ঘটেছিল প্রথম প্রতিবেদন পাওয়ার এক ঘন্টা বিয়াল্লিশ মিনিট পর। এই অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনতে লস অ্যাঞ্জেলেস ফায়ার ডিপার্টমেন্টের দুইশো তিরিশ জনেরও বেশি দমকলকর্মী অংশ নিয়েছিলেন। তদন্তকারী ঘটনাস্থল পরিদর্শন শুরু করেন আগুনের কারণ নির্ধারণের জন্য। তারা জানতে পারেন যে এটি একটি ব্যবসা প্রতিষ্ঠান ছিল, যেখানে বিউমেন হানি অয়েল তৈরির সরঞ্জাম মজুত করে রাখা হতো। পরবর্তী কয়েকদিন এবং সপ্তাহ ধরে তদন্তকারীরা তাদের ঘটনায় জড়িত দমকল কর্মীদের সঙ্গে ষাটটিরও বেশি সাক্ষাৎকার নেন এবং পুড়ে যাওয়া ভবনের ধ্বংসাবশেষ খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করেন। তাদের অনুসন্ধানে জানা যায়, বিস্ফোরণের কারণ ছিল ভবনের ভিতরে সংরক্ষিত নাইট্রাস অক্সাইড হুইপেটস এবং বিউটেন ক্যানিস্টারগুলো। ভবনটি দুইটি অংশে বিভক্ত ছিল। একটি ছিল পার্টিশন করা দেয়াল দিয়ে, যা ফায়ার ব্লক করা ছিল না। এই কারণে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। ইউনিট এতে ছিল সাধারণ দাহ্য পদার্থ, আর ইউনিট বিতে ছিল নাইট্রাস অক্সাইড হুইপেটস এবং বিউটেন ক্যানিস্টারের ভর্তি ক্যানগুলো। নাইট্রাস অক্সাইড প্রায় একশো ছয় ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় গ্যাস নির্গমন শুরু করে, যা দ্রুত অক্সিডেশন সৃষ্টি হয়। এই গ্যাস যখন বিউটেনের সঙ্গে মিশে যায় তখনই বিস্ফোরণ ঘটে। সরু আকৃতির ভবনটি শিখার জন্য এক প্রকার নজল বা মুখের মতো কাজ করছিল, আর সে কারণেই আগুন আরও তীব্রতর হয়ে ওঠে। আহত দশজনকে নেওয়া হয় সেখানকার স্থানীয় মেডিকেল সেন্টারে, যেখানে তিনজনের অবস্থা ছিল সংকটাপন্ন কিন্তু স্থিতিশীল, এবং দুইজনকে ভেন্টিলেটরে রাখা হয় তাদের শ্বাস প্রশ্বাসের সহায়তার জন্য। ক্যাপ্টেন বার্কলি ছিলেন গুরুতর আহতদের মধ্যে একজন। অনেক আহত দমকল কর্মী সহ ক্যাপ্টেন বার্কলিকেও একাধিকবার অস্ত্রোপচার করতে হয়েছে এবং তাদের জন্য দীর্ঘ সুস্থতার সময় প্রয়োজন ছিল। একজন উদ্ধারকর্মী জানিয়েছেন, তার ইতিমধ্যেই পঁচিশটি সার্জারি হয়েছে এবং শুধু শারীরিক আঘাতের সাথেই নয়, সেই সাথে ঘটনার মানসিক ট্রমা বা পিটিএসডির সাথেও। দুই হাজার বিশ সালে বয়েল স্ট্রিট আগুন লস অ্যাঞ্জেলেস ফায়ার ডিপার্টমেন্টের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ঘটনাগুলোর একটি হিসেবে চিহ্নিত হয়েছে। যদিও এগারো জন দমকলকর্মী আহত হয়েছিলেন, সৌভাগ্যবশত সবাই বেঁচে যান।
যদি অনেকের জীবন হয়তো চিরতরে বদলে গেছে। ক্যাপ্টেন বার্কলি এবং তাদের দল এক ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হলেও অসাধারণ সাহসিকতা দেখিয়েছিলেন। তাদের প্রশিক্ষণ, সরঞ্জাম এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আরও বড় বিপর্যয় থেকে সবাইকে বাঁচিয়ে দিয়েছে। এরপর এল এ এফ ডি নতুন নীতিমালা প্রণয়ন করেছে, কখন দমকল দলগুলোর মুখোশ পরা উচিত এবং কখন অক্সিজেন সরঞ্জাম পরতে হবে। এই প্রতিরক্ষামূলক সরঞ্জামগুলোই সম্ভবত অনেক প্রাণ রক্ষা করেছিল বয়েল স্ট্রিটের আগুনে। মিস্টার ক্লিভল্যান্ডের মতো প্রত্যক্ষদর্শীদের জন্য এই ঘটনাটি দমকল কর্মীদের জীবনের ঝুঁকিপূর্ণ বাস্তবতা দেখার এক বিরল সুযোগ এনে দেয়। নিজের ছাদের ওপর থেকে তিনি দেখেছিলেন কিভাবে একটি সাধারণ ফায়ার কল মুহূর্তেই জীবন মৃত্যুর খেলায় পরিণত হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ধন্যবাদ।